আসসালামু আলাইকুম এভরিওয়ান, বেলা শেষে তুমি গল্পের দশ নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। হঠাৎ রাস্তার এক কোণে দুইজন মানুষকে দেখে কনস্টেবলকে বললাম, গাড়িটা একটু আস্তে চালাও। কনস্টেবল বলল, কেন স্যার, কি হয়েছে? আমি বললাম, ওই দেখো দুইজন ছেলে দাঁড়িয়ে আছে কালো পোশাক পরে, দেখছো? কনস্টেবল বলল, হুম দেখছি, কিন্তু কি হয়েছে? আমি বললাম, ওরা যদি আমাকে দেখতে পারে চিনে ফেলবে, কারণ ওদের আমি পাখির সাথে দেখেছি। এক কাজ করো, তোমাদের কাছে হাত করা আছে? কনস্টেবল বলল, হুম আছে। আমি বললাম, আমার হাতে লাগিয়ে দাও, আর এমনভাবে গাড়ি চালাবে যাতে ওরা কোনো সন্দেহ না করে। আমার কথা মতো ওরা আমার হাতে হাত কড়া লাগিয়ে দিল। আমি মাথা নিচু করে চুপচাপ বসে আছি। ভাবছেন ওদের দেখার পরও দৃষ্টিকে কেন কিছু বলছি না? এখন যদি ওদের বিরুদ্ধে গিয়ে দাঁড়াই তাহলে দেখা যাবে আমরা কিছু করার আগেই ওরাই সতর্ক হয়ে যাবে। এজন্য বুঝে শুনে সবকিছু করতে হবে। গাড়ি থেকে নেমে বাসার ভিতরে যেতেই তুবা আমার কাছে এসে বলল, ভাইয়া দাঁড়া। আমি দাঁড়িয়ে বললাম, কি হয়েছে? তুবা বলল, কি হয়েছে বলছিস তুই? মাইশা আপু নার্স পাঠিয়েছে তোর জন্য, আর এখন পর্যন্ত পঞ্চাশ প্লাস কল দিয়েছে তোকে খোঁজ খবর নেওয়ার জন্য। আমি শুধু বলি ভাইয়া এখনো ঘুম থেকে ওঠে নাই, আর উঠলে আপনাকে বলবে নে। তাড়াতাড়ি পকেট থেকে ফোনটা হাতে নিয়ে দেখি মাইশা অনেকগুলো কল দিয়েছে। তাড়াতাড়ি রুমে গেলাম, গিয়ে দেখি নার্স আমার বিছানার উপর পা দুলিয়ে ঘুমিয়ে আছে, আর এই মেয়ে আসছে আমার নাকি সেবা করতে, আবার নিজেই ঘুমিয়ে আছে। আবার মাইশা কল দিয়েছে। ভয়ে ভয়ে ফোনটা ধরে ঘুমের ভান নিয়ে বললাম, হ্যালো, কে বলছেন? মাইশা বলল, কে বলছেন না, নাকি আমাকে আবার আসতে হবে এখানে? আমি বললাম, ও মাইশা তুমি, সরি বেবি, আসলে মাত্র ঘুম ভেঙেছে, ঘুম ঘুম চোখে ফোনটা ধরলাম তো এজন্য তোমার নাম্বার দেখি নেই। মাইশা বলল, এত ঘুমানো লাগে কেন? হুম, আমি না তোমাকে ঘুম থেকে তুলে আসলাম। আমি বললাম, তো কি করব বলো, তুমি বলছো তোমাকে কোনো কিছু না বলে যেন কোথাও বের না হই, তাই তো ঘুমিয়ে পড়লাম। ঘরে বসে বসে কি বোরিং হব, তাই একটু ঘুমানোর চেষ্টা করছিলাম, আর তুমি আমাকে বকা দিচ্ছ। মাইশা বলল, আমি কই বকা দিলাম? আমি বললাম, থাক এইসব কথা এখন ছাড়ো। আচ্ছা মাইশা, তুমি আসবে কখন? মাইশা বলল, বাবু আজকে আর আসতে পারবো না, অফিসে অনেক কাজ জমা পড়ে আছে, সব কমপ্লিট করতে হবে, এজন্য একজন নার্সকে পাঠিয়ে দিলাম, ভালো হয়েছে না? আমি বললাম, হুম অনেক ভালো হয়েছে। মাইশার সাথে কিছুক্ষণ কথা বলে কল রেখে দিলাম। আবার দৃষ্টিকে কল করে দিলাম। দৃষ্টি আমাকে প্রশ্ন করলো বাসায় যাওয়া হয়েছে কিনা। আমি বললাম, হুম মাত্র আসলাম। দৃষ্টি একটা কাজ করতে পারবে? দৃষ্টি বলল, হুম বলো। আমি বললাম, আমার চারপাশে আমার উপর নজর রাখার জন্য পাখি লোক পাঠিয়েছে, আজকে যে থানায় গেলাম এটাও জেনে গেছে হয়তো। দৃষ্টি বলল, এটা কিভাবে সম্ভব? আমি বললাম, বলছি না ওদের নেটওয়ার্ক অনেক বড়। দৃষ্টি বলল, আচ্ছা তোমার চিন্তা করতে হবে না, তোমার নিরাপত্তা আমি দিব, তুমি আমাদের শেষ একটা প্রমাণ। এই যে ভাইয়া কার সাথে কথা বলেন? সামনে তাকিয়ে দেখি নার্স ইঞ্জেকশন হাতে নিয়ে আমার সামনে দাঁড়ানো অবস্থায় এই কথাটা বলল। আমি দৃষ্টিকে উদ্দেশ্য করে আস্তে করে বললাম, পরে যদি দরকার হয় কল দিবনি, বাই। ফোনটা রেখে নার্সকে বললাম, আপনি কোন হাসপাতাল থেকে এসেছেন?
এটা বলতেই মেয়েটা মাথা চুলকাতে চুলকাতে বলল, এটা মাইশা ম্যাম বলতে মানা করেছে। ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপসে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট ব্যাংক, ক্রিপ্টো, পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ লিখে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোডো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান। আমি বললাম, মানা করেছে মানে আপনি কোন হাসপাতাল থেকে এসেছেন এটা বলবেন না? তাহলে আমি এটা জানবো কিভাবে যে আপনি একজন নার্স নাকি? নার্স বলল, ব্যাস স্যার অনেক হয়েছে, আর কিছু বলতে হবে না, আমি তো আসতেই চাইনি, আমার এমনি হাসপাতালে অনেক কাজ পড়ে আছে, শুধু মাইশা আপু বলছে দেখে এসেছি, নইলে। আমি বললাম, সে না হয় বুঝলাম, কিন্তু আপনি কোন হাসপাতাল থেকে এসেছেন এটা বলবেন না? নার্স বলল, দেখেন ভাই, আমি এত কথা বলতে পারবো না, আপনার যদি ভালো না লাগে তাহলে চলে যাই, এত প্যাঁচ আমার ভালো লাগে না। আচ্ছা তাহলে আমি এক কাজ করি, মাইশা আপুকে কল দিয়ে বলি কেমন? আমি বললাম, থাক থাক, আর কল দিতে হবে না, আমি তো এমনি মজা করলাম আপনার সাথে। সাথে সাথে নার্স হেসে বলল, ও তাই বলেন, এখন গিয়ে বিছানার উপর শুয়ে পড়েন, আমি দেখি আপনার কি অবস্থা। এর মাঝে আম্মু এসে বলল, টেবিলে খাবার রাখা আছে, খেয়ে নিতে। আম্মুর কথা মতো নার্সকে নিয়ে টেবিলে বসে খেতে লাগলাম। পিছন থেকে আম্মু বলল, দীপু কালকে মাইশার বাবা আর তোর আপু চলে আসবে। আমি বললাম, আসার কথা তো আসবেই। আম্মু বলল, হুম, তুই গিয়ে আজকে সমস্ত বাজার করে আন। আর আমাকে মাইশার বাবা এমনভাবে বলল যে কালকে হয়তো তোদের বিয়ে হয়েও যেতে পারে, কারণ উনি নাকি আবার দেশের বাইরে চলে যাবে। আমি বললাম, আচ্ছা সে যা হবে পরে দেখা যাবে, তুমি এক কাজ করো, তুবাকে নিয়ে বাজারে যাও, আমি একজনকে ফোন করে বলবো নি তোমাদের হেল্প করতে। আর নার্স ম্যাডাম আপনি চলে যেতে পারেন, আমি এতটাও অসুস্থ না যে আপনাকে লাগবে। মাইশাকে বলবেন আমার কোনো সমস্যা নেই। নার্স বলল, কিন্তু স্যার। আমি বললাম, কোনো কিন্তু নয়। আর শেষে একটা কথা, নতুন ডাক্তার হয়েছেন ভালো কথা, তাই বলে আবার মানুষ মারবেন না যেন। এটা বলতেই মেয়েটা খাবার বন্ধ করে কেমন জানি কাঁপতে লাগলো। আমি তো এটা দেখেই বুঝে গেলাম এই মেয়েকে আমার মনে হয় মাইশা যে নার্সকে এখানে পাঠিয়েছে তাকে সরিয়ে পাখি এই মেয়েকে এখানে পাঠিয়েছে আমার উপর নজর রাখার জন্য। মেয়েটা আর কোনো কথা না বলে খাবারের মাঝে পানি দিয়ে চুপচাপ হেঁটে বাসা থেকে বের হয়ে গেল। তুবা আমার পাশের চেয়ারে বসে বলল, ভাইয়া এই মেয়ে এভাবে চলে গেল কেন? আমি বললাম, সেটা তোর জানতে হবে না, আর এখন আম্মুর সাথে বাজারে যা, আমি দৃষ্টিকে কল করে বলছি একজন কনস্টেবল পাঠিয়ে দিতে। বিকালে রুমে শুয়ে আছি আর শুয়ে শুয়ে চিন্তা করছি মাইশাকে কি বিয়ে করা ঠিক হবে? ও তো আবার আমার সাথে কোনোভাবে প্রতারণা করছে না তো? হঠাৎ দরজার কাছে তাকিয়ে দেখি সেতুর বাবা দাঁড়িয়ে আছে। আমি শোয়া থেকে উঠে আঙ্কেলকে সালাম দিয়ে বললাম, আসেন ভিতরে আসেন আঙ্কেল। সেতুর বাবা আমার পাশে বসে বলল, একটা কথা জানার জন্য এখানে আসছি।
আমি মাথা নিচু করে বললাম, কি আর বলবেন আঙ্কেল, এটাই তো বলবেন আমি কেন মাইশাকে বিয়ে করছি, তাই তো? আঙ্কেল বলল, হয়তো প্রশ্নটা কিছুটা এমনই। আচ্ছা বাবা, বলো তো আমাদের মেয়ের মাঝে কি কোনো কিছুর কমতি ছিল যে মাঝরাতে আমাদের সবাইকে ফাঁকি দিয়ে চলে গেলে? আমি বললাম, আমি কাউকে ফাঁকি দিয়ে চলে যাই নাই আঙ্কেল, সে তো আমাকে পালাতে সাহায্য করছে। আর যাকে আমি নিজের বোনের মতো দেখি তাকে কিভাবে বিয়ে করতে পারি বলেন? ও পিচ্চি একটা মেয়ে, ওর বয়স দেখেন আর আমার বয়স দেখেন, আর আপনি কিভাবেই বা এই সিদ্ধান্ত নিলেন? আগে ওকে প্রতিষ্ঠিত হতে দেন, এখনই যদি বিয়ে নিয়ে পড়ে থাকেন তাহলে জীবনটা নষ্ট ছাড়া আর কিছুই হবে না। আঙ্কেল বলল, আমি কি করব না করব সেটা আমার বিষয়, তবে তুমি কাজটা ভালো করলে না, অনেক বিশ্বাস করতাম তোমাকে। আমি বললাম, রাগ করছেন আঙ্কেল? আঙ্কেল বলল, রাগ করাটাই স্বাভাবিক বিষয়। আমি বললাম, সে করতেই পারেন, তবে আমি মনে করি আমি সেতুর জন্য ঠিক ছিলাম না। যদি বিয়ে দেওয়া হয় তবে আমি মনে করি আমি সেতুর জন্য ঠিক ছিলাম না। যদি বিয়ে দেওয়া হয় ওকে অন্য কোনো ছেলে খুঁজে বিয়ে দিতে পারেন, তবে একটা কথা মাথায় রাখবেন, ও এখনো বাচ্চা একটা মেয়ে। আপনি হয়তো নিজ চোখে দেখে থাকবেন আজকাল প্রেম করে ছোট ছোট মেয়ে বিয়ে হয়ে যাচ্ছে, পরে কি হয় ওরা নিজেই একটা বাচ্চা আর একটা বাচ্চা কিভাবে লালন পালন করবে। তবে বেশিরভাগ ক্ষেত্রে বিশেষ করে ডিভোর্স হয়ে যায়। এটা ওদের দোষ না, বর্তমান সমাজের দোষ। এখন আপনার মন চাই যদি বিয়ে দিতে পারেন, নইলে দিবেন না। তবে আমার কথাটা একটু চিন্তা করে দেখবেন। ও চাই পড়াশোনা করতে, বিয়ে দিয়ে ওর পড়াশোনা নষ্ট করবেন না, এটা আপনার কাছে আমার একটা অনুরোধ। আঙ্কেল আমার কথা শুনে কিছু বলল না, চুপচাপ উঠে চলে গেল। উনি খুব কষ্ট পেয়েছেন হয়তো আমার কথা শুনে, বুঝতে পারছি, কিন্তু আমি কি করব, যা বলার দরকার ছিল তাই বলে দিলাম। রাতে তুবা এসে বলে গেল সকালে নাকি স্টেশনে যেতে হবে, মাইশার বাবা আর আমার বোন নাকি আসছে, সকাল সকাল স্টেশনে যেতে হবে, এজন্য তাড়াতাড়ি ঘুমিয়ে গেলাম। কিন্তু মাঝরাতে ফোনের আওয়াজের কারণে ঘুম ভেঙে গেল। এই মাঝরাতে আমাকে আবার কল দিয়েছে কে? ফোনটা হাতে নিয়ে দেখি মাইশার নম্বর। তাড়াতাড়ি মাইশার নম্বরে আবার কল দিলাম। কল ধরেই মাইশা বলল, তুমি এখন কোথায়? আমি বললাম, মাইশা মজা করছো আমার সাথে? মাঝরাতে কল দিয়ে বলছো তুমি এখন কোথায়? মাইশা বলল, আরে মজা করবো কেন আমি, আমি এখন তোমার বাসার দরজার সামনে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি দরজা খোলো। আমি বললাম, হ্যালো হ্যালো, কথা শোনা যাচ্ছে না মাইশা, নেটওয়ার্ক প্রবলেম। ফোনটা কেটে দিলাম হুদাই। মাইশার কথা শুনেও আমি না শোনার ভান করলাম, কারণ আমি মনে মনে একটা আন্দাজ করছি, দৃষ্টি যদি আমাকে নিরাপত্তার জন্য লোক পাঠায় তাহলে হয়তো ওরা দিনে নিরাপত্তা দিতে পারবে, কিন্তু মাঝরাতে কিভাবে সম্ভব? ওদের তো ঘুম প্রয়োজন আছে নাকি? আর একটা জিনিস আমি খেয়াল করছি, মাইশা যখন বাসা থেকে বের হয় তখন ওই পাখির নাম্বার থেকে কল আসে। মাইশার সামনে তো কোনোদিন এমন হলো না। মাঝরাতে মাইশা এখানে আসার কারণে একটু ভয় লাগছে। সবকিছু মিলিয়ে এজন্য দরজা খুললাম না। এখন এই রহস্যের কিছুই খুঁজে বের করতে পারি নাই। যদি আমি কিডন্যাপ হয়ে যাই সব শেষ হয়ে যাবে। ফোনটা বন্ধ করে আবার ঘুমিয়ে গেলাম। সকালে যা হবে তা দেখা যাবে। সকাল সকাল কারো হাতের স্পর্শে ঘুম ভাঙলো। তাকিয়ে দেখি মাথার কাছে মাইশা বসে আছে। আমি ঘুম ঘুম চোখে ওর দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে বললাম, কেমন আছো মাইশা? মাইশা বলল, আমার সাথে তুমি কথা বলবে না, রাতে তোমার কথা মনে করে তোমার বাসার নিচে আসছিলাম, আর তুমি? মাইশার দিকে চোখ মেলে তাকিয়ে বললাম, মনে করো মাইশা তুমি এক রাত ঘুমাওনি, পরের দিন মাঝরাতে যদি কেউ ফোন করে বলে দরজা খুলে দিতে, তখন তোমার কেমন লাগবে বলো?
আমারও তাই হয়েছিল। ঘুম ঘুম চোখে তোমার সাথে কথা বললাম ঠিকই, কিন্তু কখন যে আবার কথা বলা বন্ধ করে ঘুমিয়ে গেলাম বলতেই পারি নাই। মাইশা মুখ কালো করে বলল, আচ্ছা থাকো, আর বলতে হবে না, ফোন বন্ধ ছিল যে এটা বলবে না, এখন তাড়াতাড়ি তৈরি হও, স্টেশনে যেতে হবে। আমি বললাম, ও তাই তো, আচ্ছা তুমি অপেক্ষা করো, আমি কিছুক্ষণের ভিতরে ফ্রেশ হয়ে আসছি। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে টেবিলে বসে মাইশার সাথে নাস্তা খেলাম। সকাল সকাল মাইশাকে নিয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। কিছুক্ষণের ভিতরে পৌঁছে গেলাম। আমরা যাওয়ার কিছুক্ষণ পর ট্রেন চলে আসলো। ওই তো মাইশার বাবা আর আমার আপু দুলাভাই ট্রেন থেকে নামলো। তবে অবাক করার বিষয়, সাথে করে মাইশার বাবা একজন কাজীকেও নিয়ে আসছে। মনে মনে বললাম, সব দেখি রেডি করেই আসছে। মাইশা গিয়ে ওর বাবাকে জড়িয়ে ধরল। আমি দুলাভাইয়ের সাথে হাত মিলিয়ে বললাম, ভালো আছেন দুলাভাই? দুলাভাই বলল, এই তো ভালো আছি। আমি বললাম, আপু আসতে কোনো কষ্ট হয় নাই তো? আপু আমার হাতে একটা ব্যাগ তুলে দিয়ে বলল, না সমস্যা হবে কেন, ভালোই লেগেছে। যেতে যেতে আপুকে আস্তে করে বললাম, মাইশার বাবা কাজী নিয়ে আসলো কেন, তাও আবার সাথে করে, এখানে কাজী কি ছিল না? আপু আমার কানের কাছে বলল, আজকে নাকি তোদের বিয়ে দিয়ে উনি রাতের প্লেনে দেশের বাইরে চলে যাবে, এজন্য সাথে করে কাজী নিয়ে আসছে। আমি বললাম, কিন্তু আপু আমাদের বিয়ে তো শুক্রবারে হবার কথা ছিল। আপু বলল, আমি বলছি ওনাকে, কিন্তু ওনার নাকি জরুরি দরকার আছে, তাই যেতে হবে। আমি আর কিছু বললাম না, আগে বাসায় গিয়ে দেখি কি হয়। বাসার কাছে গিয়ে দরজায় কলিং বেল বাজাতেই আম্মু এসে দরজা খুলে দিলেন। আমি সরাসরি আমার রুমে চলে গেলাম। মাইশার বাবা আমার সাথে কি করতে চাইছে সেটাই বুঝতে পারছি না। ওরা যা বলবে তাই হবে নাকি? একটু পর তুবা এসে বলে গেল আমাকে নাকি আঙ্কেল ডাকছে। আমি রুম থেকে বেরিয়ে গিয়ে দেখি সবাই একসাথে বসে আড্ডা দিচ্ছে। আমাকে দেখে আঙ্কেল প্রশ্ন করলো, তা বাবা আমি আজকে এখানে কেন এসেছি তুমি তো বুঝে গেছো নাকি? আমি বললাম, হুম, আপুর মুখ থেকে শুনেছি সব, কিন্তু আপনি বলেছিলেন তো শুক্রবারে। আম্মু আমাকে থামিয়ে বলল, এর আগে তোর বিয়ে হলে কি কোনো সমস্যা? বিয়ে তো করতেই হবে নাকি, আগে আর পরে। আমি বললাম, হুম আম্মু। আঙ্কেল বলল, আচ্ছা বাবা এখন যদি তোমার কোনো বন্ধু বান্ধব থাকে তাহলে বলতে পারো চলে আসতে, আর মাইশা তুইও বলে দে কাউকে যদি বলার থাকে। আমি রুমে গিয়ে দৃষ্টিকে ফোন করে সব বললাম। ও বলল, আমার এক জায়গায় যাওয়ার কথা ছিল, তুমি তো জানো। আচ্ছা আগে স্যারের সাথে কথা বলে দেখি কি বলে। আমি বললাম, আচ্ছা যে করি হোক তুমি আসবে, আর মাইশার বেস্ট ফ্রেন্ড যেহেতু তুমি, ও হয়তো তোমাকেও বলবে আসতে। দৃষ্টি বলল, আচ্ছা আমি তোমাকে কথা বলে পরে জানাবো। ফোনটা কেটে তৈরি হতে লাগলাম। আম্মু যেহেতু বলেছে বিয়ে তো করতেই হবে। রুম থেকে বের হয়ে দেখি আমি আগে যেই অফিসে চাকরি করতাম অনেকে ইতিমধ্যে চলে আসছে। এগুলো দেখে আমার খুব ভালো লাগছে। আজকে আমার বিয়ে, ভাবতেই যেন লজ্জা লাগছে। অফিসের সবাই এসে আমাকে ভালো মন্দ জিজ্ঞেস করতে লাগলো। এখন ঘড়িতে সময় প্রায় দুইটা বাজে। সবকিছু রেডি হয়ে গেছে, শুধু এখন বিয়ে বাকি। হঠাৎ পিছন থেকে কে জানি বলল, তো মিস্টার দীপু আপনার খবর কি, বিয়ের জন্য তৈরি তো? আমি বললাম, আরে দৃষ্টি আপনি চলে আসছেন, আমি খুব খুশি হয়েছি। খবর আর কি বলেন, অসুস্থ শরীর নিয়ে বিয়ে করতে হচ্ছে। ভাবছিলাম আঙ্কেলকে বলে বিয়ের ডেটটা কিছুদিন পিছিয়ে নিব, কিন্তু তার আগেই বিয়ে করতে হবে জানতাম না। হঠাৎ করে কি যে হলো ওনার বলতে পারছি না। দৃষ্টি বলল, দীপু একটু সাইডে আসবে, তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা ছিল।
আমি বললাম, হুম চলো। দৃষ্টিকে নিয়ে আমার রুমে গেলাম। দৃষ্টি বাইরে উকি দিয়ে দেখলো কেউ আসছে নাকি। পরে আমাকে প্রশ্ন করলো, তুমি জানো এই মাইশাকে? আমি বললাম, কেন, এই মাইশা আবার কি হবে, তুমি কি বলতে চাইছো? দৃষ্টি বলল, মাইশা একদিনও অফিসে যায় নাই এখানে আসার পর থেকে, আর তোমাকে সবসময় বলে গেছে অফিসের ভিতরে আছে, কিন্তু তুমি বলার পর আমি ওর অফিসে খোঁজ নিয়ে এইসব জানতে পারলাম, তাই ওর উপর আমার সন্দেহ বেশি। ও হয়তো এটা চাইতো বিয়ের আগে তোমাকে কিডন্যাপ করতে, এটা আমি আজকে রাতে জানতে পারলাম। এমন কিছু হবে আমি অনুমান করছিলাম। আজকে মাঝরাতে মাইশা তোমাকে কল করছিল, মনে আছে? আমি বললাম হুম। দৃষ্টি বলল, ওখানে শুধু একা ছিল না ও, ওর সাথে আরো দুইজন ছেলে ছিল। তোমার হয়তো বিশ্বাস হচ্ছে না আমার কথাগুলো, কিন্তু আমি বলছি মনে আছে যে তোমার নিরাপত্তা আমি তোমাকে দিব। আমাদের থানার এক কনস্টেবল রাতে তোমার উপর নজর রাখতে গিয়ে এইসব দেখেছে। যদি একবার দরজা খুলতে খেলা খতম ছিল তোমার। আমি বলছি না তুমি আমাদের একমাত্র শেষ প্রমাণ, এজন্যই চব্বিশ ঘন্টায় তোমার উপর পুলিশের নজর আছে। এই মাইশার পাখি একজনই, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, তবে প্রমাণ নেই আমাদের কাছে, তাই কিছু করতে পারছি না। এখন তোমার ইচ্ছা, বিয়ে করবে তুমি নাকি করবে না। আমি বলি কি, ওকে বিয়ে করে আর জীবনটাকে নষ্ট করো না। ওর মতো মেয়েকে তুমি জীবনেও ভালো করতে পারবা না। ওর অনেকগুলো রূপ আছে যেগুলো তুমি খুব ভালো করেই জানো। দৃষ্টির কথাগুলো শুনে আমি মাটিতে বসে গেলাম। কি বলছে দৃষ্টি এসব? আমারও আরো আগে মাইশার উপর সন্দেহ ছিল, কিন্তু আমি মনে করছি মাইশা নামের মেয়ে দুইজন আছে, আর আমি কিনা শেষমেশ এই মেয়ের প্রেমেই পড়লাম। সিসি, ভাবতেও এখন কেমন কেমন লাগছে। ভাইয়া, মাইশা আপুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পিছনে তাকিয়ে দেখি তুবা এসে হতাশ কণ্ঠে এই কথাটা বলল। আমি এক গাদা টেনশন নিয়ে বললাম, কি বলছিস এইসব, তোর মাথা খারাপ হয়ে গেছে? তুবা বলল, আমার মাথা খারাপ হয় নাই ভাই, আমি সত্যি বলছি, মাইশা আপুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর আপুর ফোন নাম্বারও বন্ধ বলছে। তুবার কথা শুনে তাড়াতাড়ি বাসার ভিতরে গেলাম। গিয়ে দেখি কারো মুখে কোনো কথা নাই, সবাই চুপচাপ দাঁড়িয়ে আছে। আঙ্কেল হতাশ হয়ে সোফার উপর বসে আছে। আমি গিয়ে আঙ্কেলের কাছে বসে বললাম, কি হয়েছে আঙ্কেল? আঙ্কেল আমার দিকে তাকিয়ে কান্না দৃষ্টিতে বলল, আমাকে মাফ করে দিও তুমি, মাইশা নাকি এই বিয়েতে রাজি না, ও তোমাকে বিয়ে করতে চায় না। আম্মু আমাকে সরিয়ে আঙ্কেলের দিকে আঙুল তুলে বলল, এই কথাটা আমাকে আগে বলবেন না? তাহলে মাইশা কি এতদিন আমার ছেলের সাথে অভিনয় করে গেল? আপনারা বাপ মেয়ে মিলে আমাদের ছেলের জীবনটাকে নষ্ট করে দিলেন। আঙ্কেল বলল, বিশ্বাস করেন ভাবি, এমন কিছু হবে আমি আগে জানতাম না, এখানে আমার কোনো দোষ নেই, কিন্তু মাইশার ব্যবহার আমার কাছে ইদানিং ভালো লাগছিল না। হঠাৎ করে ও কোথাও হারিয়ে যায়, জিজ্ঞেস করলে কোনো কিছু আমাকে বলে না। আর এই যে দেখেন, মাইশা শেষে একটা মেসেজ করে গেছে, বাবা আমাকে তুমি আর খুঁজবে না, চিরদিনের জন্য আমি তোমাদের ছেড়ে চলে গেলাম। তোমার কাছে আমি ভালোবাসা পেয়েছি, সব দিয়েছো তুমি, কিন্তু আমার আরো টাকা দরকার ছিল, তাই যেখানে টাকা আছে সেখানে আমি চলে গেলাম। তবে এটা খুব খারাপ পথ বাবা, এখান থেকে একবার ফিরে আসলে মৃত্যু হবে, আর আমি কখনো ফিরতে পারবো না। তোমাদের ছেড়ে দূরে চলে গেলাম। তবে দীপু ছেলেটা খুব ভালো, অনেক ভালোবাসি আমি ওকে। এই কয়েকদিনে ওর সাথে থেকে অনেক মায়া জন্ম হয়ে গেছে ওর উপর। আমার পাপ কাজের সাথে ওকে আর জড়াতে চাই না।
না চাইতেও অনেক ভালোবেসে ফেলেছি আমি ওকে, কিন্তু বাবা কি করব বলো, আমার পথ যে অনেক আলাদা। ওকে আমি নানানভাবে অনেক অত্যাচার করেছি। বাবা ওকে তুমি বলে দিও আমি মেয়েটা খুব খারাপ, অনেকগুলো রূপ আছে আমার, সেটা হয়তো দীপু খুব ভালো করেই জানে। ওকে বলে দিও আমার পিছনে যেন আর না পড়ে থাকে। আমি অনেক দূরে চলে গেছি, সবাই সবকিছু জানার পর আমি আর এই দেশে থাকতে পারবো না, এজন্য চলে গেলাম। বিদায় বাবা, ভালো থেকো। মেসেজগুলো দেখে আঙ্কেল ফোনটা পকেটে রেখে কান্না করতে করতে বলল, আমাকে মাফ করে দিও বাবা, আমি জানি না আমার মেয়ে কোন কাজে জড়িয়ে পড়লো, যার কারণে আজকে সব ছেড়ে ও দেশ ছেড়ে চলে যাচ্ছে। সবাই চুপ হয়ে দাঁড়িয়ে আছে। আম্মু সোফার এক কোণে বসে বলল, আমার ছেলের জীবনটা বুঝি আমি নিজাতেই নষ্ট করলাম। দৃষ্টি সবাইকে উদ্দেশ্য করে বলল, আপনাদের কাছে আমি ওর হয়ে মাপ চাইছি, মাফ করে দিবেন। আজকে এখানে কোনো বিয়ে হবে না, আপনাদের সময় নষ্ট করার জন্য দুঃখিত আমরা। আস্তে আস্তে করে সবাই বিদায় হয়ে গেল। মাইশার বাবা আস্তে করে বলল, আমার মেয়ে আগে এমন ছিল না, ও কারো সঙ্গ পড়ে এমন হয়েছে। তবে আমি কথা দিচ্ছি, আমার মেয়েকে ভালো পথে আনার দায়িত্ব আমার, ওকে আবার ফিরিয়ে আনবো আমি। আমি আর চুপ না থেকে বললাম, অনেক ভালোবাসতাম আমি ওকে, খুব বিশ্বাস করতাম মাইশাকে। তবে আমিও কথা দিচ্ছি, আমি ওকে ছাড়া কাউকে বিয়ে করব না। মৃত্যুর পর কেউ যদি আমার বউ হয় সেটা হবে মাইশা। আমাদের সাথে তাল মিলিয়ে দৃষ্টি বলল, আমিও আপনাদের সাথে আছি, ও আমার বেস্ট ফ্রেন্ড, ওর জন্য যা যা দরকার আমি তাই করব, শুধু আমার ছোট বোনের কিছু যেন না হয়। দৃষ্টিকে আশ্বাস দিয়ে বললাম, আপনার ছোট বোনের দায়িত্ব আমি নিলাম, ওর কিছু হবে না। আম্মু দাঁড়িয়ে বলল, তোর মাথা খারাপ হয়ে গেছে দীপু, যে তোরে একা। আম্মুকে থামিয়ে বললাম, তুমি তো বলছো মাইশাকে বিয়ে করতে, ও খুব ভালো একটা মেয়ে বলছিলে, তো এখন না করো কেন? যদিও মাইশা খারাপ পথে চলে গেছে, আমি ওকে আবার ফিরিয়ে আনবো, এর জন্য যদি মরতেও হয় মরবো। মাইশার বাবা আবার মাথায় হাত দিয়ে বলল, তোমাকে আমি আজকে থেকে নিজের জামাই হিসাবে মেনে নিলাম, তাহলে আজকে থেকে জামাই শ্বশুর আর মেয়ের বেস্ট ফ্রেন্ড মিলে আমার মেয়েকে খুঁজে বের করব, সবাই রাজি তো? দৃষ্টি আমার দিকে তাকিয়ে বলল, আমার দায়িত্ব তো আমাকেই পালন করতে হবে, তবে আপনারা আমার কাজে সাহায্য করবেন শুনে খুব খুশি হলাম। আমাদের আগে মাইশাকে আটকাতে হবে, ও যেন দেশ ছেড়ে কোনোভাবেই পালাতে না পারে। আঙ্কেল বলল, মাইশা দেশ ছেড়ে পালাতে পারবে না। আমি অবাক হয়ে বললাম, কি বলছেন আঙ্কেল? আঙ্কেল বলল, হুম বাবা, আমি যা বলছি সব সত্যি। আমি বললাম, কিন্তু আঙ্কেল মাইশা যে লিখলো? আঙ্কেল বলল, সবকিছু ঠিক ছিল, তবে মাইশার পাসপোর্ট আমার কাছে। দৃষ্টি আমাদের কথার মাঝে বলে উঠল, তাহলে মাইশা পালাতে পারবে না, যদি আপনার কাছে পাসপোর্ট থাকে তবে মাইশার পাসপোর্ট বানাতে বেশি সময় লাগবে না, তার আগে আমাদের ওকে আটকাতে হবে। আমি বললাম, হুম দৃষ্টি তুমি ঠিক বলেছ, আমরা কালকে থেকে কাজে লেগে যাব, তুমি কথা বলে সবকিছু ঠিক করো। দৃষ্টি বলল, আচ্ছা সে আমি দেখছি, কালকে দশটার সময় দীপু তুমি থানায় উপস্থিত থাকবে। আর আঙ্কেল আপনার বয়স হয়েছে, আপনাকে কিছু করতে হবে না, যা করার আমরাই করবো নি। আঙ্কেল আবার সোফায় বসে বলল, আমাকে তোমাদের কি মনে হয় আমি পারবো না? আমি বুড়ো হয়ে গেছি, এখন আমার শরীরে যে শক্তি আছে তিন চারটাকে একাই খতম করতে পারবো। আমি বললাম, দৃষ্টি তুমি আর কোনো কথা বাড়াবে না বুঝলে, শ্বশুরমশাই সব পারবে আমি জানি। দৃষ্টি বলল, আচ্ছা তাহলে আমি গেলাম, আর তোমরা যখন থানায় যাবে একটু সতর্কতা অবলম্বন করে যাবে।
দৃষ্টি চলে যাওয়ার পর আঙ্কেল উঠে আমার আম্মুর কাছে গিয়ে আম্মুর হাত ধরে বলল, ভাবি সাহেবা, আমি আপনার সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি, যদি বলেন তো এখন আপনার পা ধরতে আমি রাজি আছি। আম্মু আঙ্কেলের হাত ছাড়িয়ে বললেন, ছিছি, কি বলছেন আপনি এসব, আমি কোনো কষ্ট পাই নাই, তবে আমার ছেলের দিকে একবার তাকিয়ে দেখেন, আমার কথা মেনে ও এই বিয়েতে রাজি হয়েছিল। আর আজকে আঙ্কেল বলল, বিশ্বাস করেন ভাবি, আমার মেয়ে এমন ছিল না। আরে ও তো আমার মেয়ে, আমি কি আমার মেয়েকে চিনি না বলেন? আজকে কয়েক মাস হলো এমন হয়েছে। আমার মনে হয় ওকে কেউ টাকার লোভ দেখিয়ে বাজে পথে নিয়ে গেছে। বিশ্বাস করেন, আমি আপনার ছেলেকে ঠকাতে চাইনি। আমি এগিয়ে আম্মুর কাছে গিয়ে বললাম, এখানে কারো কোনো দোষ নেই আম্মু, আমার আরো আগে তোমাদের বলা উচিত ছিল। আমি ভাবতাম মাইশা নামের মেয়ে দুইজন আছে, কিন্তু কে জানতো এটাই যে সেই মাইশা। আঙ্কেল আমার দিকে তাকিয়ে বলল, কি হয়েছিল বাবা, আমাদের একটু শুরু থেকে বলো, তাহলে হয়তো আমরাও কিছু বুঝতে পারবো। এখন আর গোপন রেখে লাভ কি, তাই শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু খুলে বলে দিলাম। সব শুনে আঙ্কেল চোখ লাল করে বলল, ওই মিমের হাজবেন্ড শালাকে আমি ছাড়বো না, ও এতটা পরিমাণে খারাপ কিভাবে হতে পারে? আমি বললাম, টাকা থাকলে সবকিছু করতে রাজি ওরা আঙ্কেল। এই কথাটা বলে আমি সোফায় বসতেই আপু আমার পাশে বসে বলল, মাইশা অনেক ভালোবাসতো তোরে, কিন্তু ও এমনটা কিভাবে করতে পারলো? সাথে তুবাও তাল মিলিয়ে বলল, হুম আপু, আমি ভাইয়ার জন্য আপুর চোখে অনেক ভালোবাসা দেখছি। সেই দিন ভাইয়া আঘাত পাওয়ার কারণে মাইশা আপু এসে সারাদিন ভাইয়াকে সেবা করছে, আর সে কিভাবে? আমি বললাম, থাক তুবা, এখন এইসব কথা বাদ দে, যা হয়েছে তা তো হয়েই গেছে, এইসব নিয়ে আর চিন্তা করতে হবে না। আঙ্কেল আমাকে উদ্দেশ্য করে বলল, তুমি খুব ভালো একটা ছেলে, কি করব বলো, সব কপালের দোষ। আচ্ছা আমি তাহলে গেলাম, তোমরা থাকো কেমন, আর কালকে সকালে আমাকে নিয়ে যাবে। আম্মু আঙ্কেলের দিকে তাকিয়ে বলল, আপনাকে আর কোথাও যেতে হবে না, এখানে থাকতে পারেন, বাসায় গিয়ে আর একা একা কি করবেন, এখানে আমরা সবাই আছি, থাকেন, আপনার ভালো লাগবে। আমি বললাম, হুম আঙ্কেল, আমিও তাই বলি, থাকেন আপনি এখানে। আম্মু আমি রুমে গেলাম। আমি উঠে আমার রুমে যাওয়ার আগে তুবাকে বলে গেলাম কিছু খাবার যেন আমার রুমে দিয়ে আসে, খুব খিদে পেয়েছে। রুমে গিয়ে আবার মাইশার নম্বরে কল দিলাম, কিন্তু নম্বর বন্ধ বলছে। যেই নম্বরগুলো থেকে পাখি আমাকে কল দিত, মানে মাইশা নামের দুইজন ছিল তো, একই মেয়ে, শুধু নাম দুইটা, ওই নম্বরগুলোতে কল দিলাম, সব কয়টা বন্ধ বলছে। হতাশ হয়ে আবার বিছানার উপরে বসলাম। তুবা খাবার হাতে নিয়ে এসে বলল, কি হয়েছে ভাইয়া, কি চিন্তা করো? আমি বললাম, তুবা তুই কি দেখছিলি মাইশা কখন বাসা থেকে বেরিয়ে গেছে? তুবা বলল, ভাইয়া তুমি যখন দৃষ্টি আপুর সাথে কথা বলছিলে না, তখন মাইশা আপু সেটা দেখে ফেলছিল, আমাকে জিজ্ঞাসা করছিল তোমার ভাইয়া কোথায়। আমি বলছি দৃষ্টি আপুর সাথে কথা বলছে। পরে আপু আমাকে আর কিছু বলে নাই। ওই দিনের মতো আপুর ফোনে আবার কল আসে। ফোনে কথা বলতে বলতে বাসা থেকে বেরিয়ে যায়। আমি মনে করছিলাম হয়তো কাউকে দাওয়াত দিচ্ছে, এজন্য ভাবির উপর আর নজর না দিয়ে আমি আমার কাজ করতে লাগলাম। আর এর কিছুক্ষণ পর সবাই বলল মাইশা আপুকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, ফোনেও নাকি পাচ্ছে না। যদি আমি তখন আপুর উপর নজর রাখতাম তাহলে আপু আমাদের ছেড়ে পালাতে পারতো না। আমি বললাম, হুম বুঝছি, আর বলতে হবে না। মাইশা হয়তো কোনোভাবে জেনে গিয়েছিল দৃষ্টি মাইশার সম্পর্কে জেনে গেছে আর আমাকেও সব বলে দিচ্ছে, এই জন্য ও চলে গেছে ভয়ে। অপরাধ করার পর সবার মনের ভিতরে একটা ভয় থাকে না, হয়তো মাইশাও বাঁচতে চাইছিল, পালিয়ে যাবে কই, আমিও দেখে নিব। তুবা বলল, ভাইয়া মাইশাকে তুই অনেক ভালোবাসিস না? আমি বললাম, জানিস তুবা, এই কয়েকদিনে ওর উপর আমার অনেকটাই মায়া জন্মে গেছে। আমি ভাবতেও পারি নাই মাইশা আমার সাথে এমনটা করবে, তবে আমি মাইশাকে ভালো পথে আনবই। তুবা বলল, হুম ভাইয়া, আমি জানি তুই সব পারবি, আমি মাইশা ভাবিকে আমার চাই। আমি বললাম, আচ্ছা এখন ভিতরে গিয়ে আঙ্কেলকে কিছু খাবার দে, উনি এখনো কিছু খায়নি। তুবা বলল, আচ্ছা ভাইয়া। তুবা চলে যাওয়ার পর বসে বসে চিন্তা করছি কোথা থেকে শুরু করব। আমাদের সবকিছু জেনে যাওয়াতে ওরা বেশ সতর্ক হয়ে গেছে, এটাও বুঝতে পারছি। আমি তো আবার দৃষ্টিকে কথা দিয়েছি ও ছোট বোনকে আমি বাঁচাবো। কালকের মাঝেই আমাকে কিছু একটা করতে হবে, আর আমি করেও দেখাবো, নইলে আবার ঝামেলা হয়ে যাবে। ওরা যেহেতু সবকিছু গরম গরম করছে, আমরা তো আর ঠান্ডা হয়ে কাজ করতে পারি না, আমাদেরও গরম হতে হবে। সকালে রেডি হয়ে রুম থেকে বের হলাম। আঙ্কেল জিন্স প্যান্ট আর একটা টি শার্ট পরেছে, মুখে কালো একটা মাস্ক আর চোখে কালো একটা চশমা। আমি তো দেখে অবাক হয়ে গেলাম। আঙ্কেল আমার কাঁধে হাত দিয়ে বলল, কি জামাই, আমাকে কেমন লাগছে? আমি বললাম, কেমন লাগছে মানে আঙ্কেল, আপনি তো পুরো ফাটিয়ে দিয়েছেন, কি পোশাকটাই না পরলেন, একেবারে আঠারো বছরের পুরুষ হয়ে গেলেন। এখন শুধু মেয়েরা আপনার উপর কিরাস না খেলেই হয়। আমার কথা শুনে সবাই হাসতে লাগলো। আম্মু আমার কাছে এসে কপালে একটা চুমু দিয়ে বলল, বাবা তুই ছাড়া আমাদের কেউ নেই, তুই আমাদের একমাত্র সন্তান, তাই এমন কিছু যেন না হয় যার জন্য তোকে আমাদের হারাতে হয়। আমি আম্মুকে জড়িয়ে ধরে বললাম, ধুর আম্মু, তুমি এইসব চিন্তা করছো কেন, আমার কিছুই হবে না, দেখিও, শুধু একটু দোয়া করবে মাইশাকে আবার যেন আমি ফিরিয়ে আনতে পারি। আঙ্কেল বলল, জামাই বাবা চলো, আর বেশি দেরি করা আমাদের ঠিক হবে না। আমি বললাম, হুম চলেন। তো এভরিওয়ান, সবাই নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো, আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।